দেখতে দেখতে চলে গেলাম সেই সত্যজিৎ রায়ের বাড়ি, চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের বাড়ি। তার নিজস্ব পৈতৃক বাড়ি ছিল এটা। আসলে বাড়িটি অনেক কি সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না। আসলে বাড়িটি অনেক সুন্দর। আগের যে মডেলগুলা, আগের মানুষের যে এত ব্রেন, না দেখলেই বুঝবেন না। বাড়িটির ভিতরে আরও অনেক সুন্দর, দেখলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন এখানে লেখা আছে বিশিষ্ট চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক বসত বাড়ি। আপনাদেরকে ভিতরে দেখাই, ভিতরের দিকটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা যারা কিশোরগঞ্জের কাছে আছেন তারা দেখতে পারবেন। এটা আমাদের কিশোরগঞ্জের কটিয়াদি থানার মসূয়া গ্রাম। কটিয়াদি থানার মধ্যে পড়ছে। আপনারা ভিতরের দিক দিয়ে দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর বাড়িটি, আসলে অনেক মনোমুগ্ধকর এবং নিরিবিলি পরিবেশে বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই দেখেন উপরে সেগুন গাছের মারল দিয়ে করা হয়েছে। এই যে দেখেন পিছনের দিক দিয়ে একই সিস্টেম, একই সুন্দর। বাড়িটি অনেক সুন্দর। কতগুলা কামরা রয়েছে দেখেন উপরে ছাদ। এই দেখেন এটা হচ্ছে এক রুম, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন এদিক দিয়ে একটা সিঁড়িও রয়েছে, সিঁড়ি দিয়ে উপর তলায় যায়। এই দেখেন আমরা উঠতেছি, উপরের তলা আরো বেশি সুন্দর। দেখেন সেই নিচের সিস্টেমের থেকে আরও অনেক সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন তিনি যেরকম চলচ্চিত্রকার ছিলেন, বাড়িটি তেমনই সেরকমই নির্মাণ করেছিলেন। দেখেন তার নিজের পরিকল্পনাতেই এত সুন্দর করে বাড়িটি নির্মাণ করা হয়েছিল। দেখেন উপর থেকে নিচে কত সুন্দর ভিউ, দেখেন কত সুন্দর। এই দেখেন ভিতরে নি সেই একই সিস্টেমের। দেখেন মেঝের অবস্থা।
আসলে বাড়িটি অনেকই সুন্দর, আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না। এই দেখেন ভিতর থেকে বাইরের দৃশ্য। দেখতে দেখতে আমি আর আমার বন্ধু চলে গেলাম সেই চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের বাড়িতে। অনেক সুন্দর। বন্ধু বলতেছে ভিতরের ভিউটা দেখাতাম, তাই ভিতরে ক্যামেরাটা নিয়ে গেলাম। দেখেন অনেক সুন্দর, আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না যে এত সুন্দর। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে শুধু এই বাড়িটি দেখার জন্য।